হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা আমাদের পুষ্করিণীতে অনেকগুলো মাছ ধরেছি। তো আমাদের পুষ্করিণীটা হচ্ছে মানে পুষ্করিণী না, বড় একটা দিঘি। এটা পুষ্করিণী তো আরো ছোট হয়, আমাদের দিঘি। তো এই দিঘিতে আমরা আজকে খুব ভালো ভালো ব্র্যান্ডের মানে দেশীয় মাছ যেটাকে বলে ধরেছি। অনেকগুলো মাছ পেয়েছি আমরা, প্রায় আটটো দশটা পোলাপাইন এখানে নেমেছি। আপনারা দেখতেছেন যে ওই যে পোলাপাইন এখনো মাছ পাচ্ছে। আর আমাদের এই পুষ্করিণীর মাছ মনে করেন না অনেক ভালো হয়, অনেক সুস্বাদু হয় মাছগুলো। তো আমি কি কি মাছ পেয়েছি আমার সাথে থাকেন, আমি আপনাদেরকে দেখাবো। আর আমি একদম মানে নেমেছি যে মানে একবারে নিচে নেমে যে এভাবে মাছ ধরেছি সে ভিডিওটা করতে পারিনি, কারণ হচ্ছে আমার সাথে কেউ নেই ভিডিও করে দেওয়ার জন্য, এই জন্য আমি আপনাদেরকে দেখাইতে পারিনি। তো আমি কি কি মাছ ধরেছি সেগুলো আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই। হ্যালো গাইস, এই যে দেখতেছেন যে ভালো ব্র্যান্ডের শিং মাছ, মানে একটা শিং আছে, এটাই হবে প্রায় ছয়শো গ্রাম।
আরে আয় থাকতে আমার
তো ভালো ভালো মাছ পেয়েছি আমরা আজকে, খুব ভালো ভালো ব্র্যান্ডের মাছ,
আছে ভালো দাদা,
একবারে দেশীয় শিং মাছ। আপনারা দেখতেছেন যে আমরা সবাই এখানে ছোট বড় একবারে দেশীয় শিং মাছ, মানে খুব দারুণ দেখতে। তো আপনারা দেখতেছেন যে আমার এই মাছগুলো মানে কতগুলো মাছ আমি পেয়েছি। বিভিন্ন গোড়াটা তুলে দে, এই যে দেখেন মানে অনেকগুলো মাছ পেয়েছি। এগুলো আসলে ই করে ফেলছি, ওই যে আপনার পরিষ্কার করে নতুন জল দিয়ে ফেলছি। নতুন জল দেওয়ার কারণে আসলে আর ঢালা সম্ভব হচ্ছে না, যার কারণে দেখাইতে পারতেছি না। আর এগুলো খুব সুন্দর মাছ, এগুলো দেখেন। আসলে আজকে প্রায় সাত আট বছর পরে আবার ছোটবেলার মতো এভাবে করে মাছ ধরলাম, সত্যি খুব ভালো লাগতেছে, দারুণ একটা অনুভূতি। আমাদের দিঘিটা হি আপনার মাছ ধরবে, এই যেগুলো আসলে দেখানোর জন্য আমার খুবই আগ্রহ ছিল, তো আমি শেষমেশ আপনাদেরকে দেখাইলাম। সত্যি আমার খুব ভালো লাগতেছে। তো আপনারা আসলে কেমন দেখলেন আর কেমন লাগলো অবশ্যই জানা। তো গাইস দেখলেন যে আপনাদেরকে দেখাইলাম আজকে কি কি মাছ ধরলাম, কি কি করলাম। আসলে সত্যি বলতে প্রায় আট থেকে দশ বছর পর আজকে আবারও মাছ ধরলাম এভাবে, ছোটবেলায় যেভাবে ধরেছি। তো আসলে সত্যি খুব ভালো লাগলো। আর চিন্তা করলাম যে এই বিষয়টা আমার অডিয়েন্সদের কাছে তুলে ধরা আসলেই প্রয়োজন। আর আরও ভিডিও ভালো ক্যাপচার করা যায়, যেহেতু আমার কোনো ক্যামেরাম্যান নাই আর আমার সাথে ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই, আমার নিজের ভিডিও আমি নিজেই করি ভাই, যার জন্য হয়তো অতটা সুন্দর করে আমি তুলে ধরতে পারি নাই। তো তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ফেসটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।